এই মাটি খেকুদেরকে আমি ইন্ডিয়ার ওই পারে পাঠাবো এবং মাটি খেকুরা আমার বিরুদ্ধে যে ইনভেস্টমেন্ট করতেছে, সাত হাত মাটির নিচ থেকে হইলেও ওদেরকে বার করা প্রত্যেকটা পয়সার হিসাব আমি নিব। আমি চাইলেই পারতাম যারা মাটি খেকু আছে এই নির্বাচনের জন্য তাদের থেকে এক দেড় কোটি টাকা নিয়ে নিলে, আমি পারতাম না? আমি নিয়ে নিলে পারতাম। বল, আবার পারতাম চাইলেই যে তোমরা হচ্ছে কি করো, তোমরা কয়েকটা ইউনিয়নের দায়িত্ব নাও। এখানে ব্রিকফিল্ডগুলো আছে না, ব্রিকফিল্ডের মালিক কি গরিব? ব্রিকফিল্ডের মালিকগুলো কি গরিব? সবগুলোর গাড়ি আছে। এখানে ব্রিকফিল্ডগুলোর সবগুলা মালিকরা যদি আমি বলতাম যে নির্বাচনী ফান্ডে টাকা দাও, আগামী নির্বাচনে আমি সবগুলা দেখবো, পারতাম না? কিন্তু এরা জানে এদের এই সুঙ্গা এটা উপরে না, এটাকে আমি বাঁকা করে দিব। এবং ওরা যতই ষড়যন্ত্র করুক, আমি বিশ্বাস করি আমার সাথে আমার মায়েরা আছে, আমি বিশ্বাস করি আমার সাথে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ভাইয়েরা আছে, আমি বিশ্বাস করি আমার সাথে আমার চাচি খালা মামারা আছে। আমি কোনো টেন্ডারবাজের উপরে নির্ভর করে নির্বাচন করতে চাই না। এই মাটি খেকুদেরকে আমি ইন্ডিয়ার ওই পারে পাঠাবো এবং মাটি খেকুরা আমার বিরুদ্ধে যে ইনভেস্টমেন্ট করতেছে, সাত হাত মাটির নিচ থেকে হইলেও ওদেরকে বার করা প্রত্যেকটা পয়সার হিসাব আমি নিব। আমাকে নির্বাচনে যদি হারায়ও, আমার রাজনীতি নির্বাচনের ফলাফলের উপরে নির্ভর করে না। নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে জনতা। যদি জনতা আমাকে ভোট না দেয়, নির্বাচনে পরাজিত হই, সেটাকে আমি আমার নিয়তি ধরেও আমি এই সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, এই মাটি খেকুদের বিরুদ্ধে, মামলাবাজদের বিরুদ্ধে আমি আমার এই লড়াই অব্যাহত রাখবো। আপনারা যদি মনে করে থাকেন এই গোমতী নদীর এই গোমতী নদীর যে মাটি খেকুরা আছে, আপনারা যদি মনে করে থাকেন যে আল্লাহ আল্লাহ করে নির্বাচনটা যাক, আল্লাহ আল্লাহ করে নির্বাচনটা যাক, যদি হারবই তো ভাবে না, টেয়া তারা তো টেয়া লইয়া নামছে, নামছে না, তারা আবার কয় পাঁচশো করে ভোট পাইতাম না। আরে বেটা, আমার স্কুল যেটা রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুল, আমার রেয়াজউদ্দিন পাইলট হাই স্কুলের আমার বড় ভাই এবং ছোট ভাইগুলা আমার নাকি কেন্দ্র লোক দেওয়ার লোক নাই। আমার ছোট ভাই যেগুলো আছে আর বড় ভাই যেগুলো আছে, এগুলো যদি প্রত্যেকটা এলাকায় একটা করে মানে সবাই দাঁড়ায়, মানে যতগুলা বুথ আছে দশ গুণ করে বেশি পোলাপাইনি হবে। শুধু এনসিপির কর্মী তো বাদে দিলাম, রাজনীতিক কর্মী তো বাদে দিলাম, ছাত্র সংসদ বাদে দিলাম, যুব শক্তি বাদে দিলাম, শুধুমাত্র রেয়াজউদ্দিনের পোলাপাইনগুলো যদি আইসা দাঁড়ায়, আমার সিনিয়র এবং জুনিয়র দেবিদ্বারের কেন্দ্র ভোট দুই লাখ বেশি বাড়িব। এখন আমরা কোনো এই ব্যবসায়িক বর্জুয়াদের কাছে মাথা নত করতে চাই না। আমরা প্রয়োজন আপনাদের পায়ে আইসা ধরব, কিন্তু তাদের কাছে টাকা নিয়ে মাথা নত করব না। আমরা জনতার পায়ে ধরব। আপনারা আগামীবার নির্বাচনের সময় যারা যোগ্য তাদেরকে ভোট দিয়েন। আপনাদের কাছে এইটাই অনুরোধ, এর বেশি কিচ্ছু না।
আপনারা আপনারা যারা মায়েরা আছেন, বিশেষ করে আমি মুরব্বী যারা আছে তাদেরকে বিশ্বাস করি, কিন্তু কম। আমি কিন্তু করি বিশ্বাস, আমি কিন্তু কই নাই করি না, কিন্তু একটু কম। আর আমার মায়েরা যারা আছে আমি তাদেরকে পুরাপুরি বিশ্বাস করি। এখন আপনাদেরকে কেন কম বিশ্বাস করি? আপনারা আনতে উঠতে গিয়ে দোহানো যাইবেন, দোহানে গিয়ে একটা চা খাইবেন, উমুক মার্কার খাইব, ভোটটা তোমারই দেন। এরপরে আরেকটা দোকানে গিয়ে একটা দুধ চা খাইবেন, খাইবেন আরে ভোটটা তোমারই দেন। আরেক দোকানে গিয়ে একটা কফি খাইবো, লগে একটা বেনসন সিগারেট। আমি শুনছি এই যে কি ফাইম সিগারেট, ফাইম সিগারেট। তো কিন্তু আমাদের মায়েরা, আমি জানি নিঃস্বার্থভাবে অনেক মা আছে আমাকে বলে, বাবারে নির্বাচনের দিন আমি রোজা রেখে তোমার জন্য ভোট দেব। আমার জন্য কারা ভোট চায়? আমার জন্য ভোট চায় আমার প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধা যারা আছে, সৌদি আরব, দুবাই, বাহরাইন, কাতার যারা থাকে, ওমান যারা থাকে, সৌদি আরব থাকে, মালয়েশিয়া থাকে, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপে যারা থাকে, ওই ভাইয়েরা আমার জন্য বাড়িতে ফোন দিয়া বলে না বউরের যে ভোটটা আবার হাসনাতকে দিও, কয় কিনা? কয় না? কাকু আপনারা ফোন দিয়ে আপনারা ফোলাফাইন কয় না? কয় কিনা? বিশ্ববিদ্যালয়ে পড়ুয়ার ছেলেরা আমার জন্য কাজ করবে, আমার জন্য কাজ করবে চাকরিজীবী ভাইয়েরা, আমার জন্য কাজ করবে আলেম ওলামারা, আমার জন্য কাজ করবে আমার মায়েরা, আমার জন্য কাজ করবে। আমি অনেকটাই শুনছি জামাইয়ের বাড়ি থেকে ভোট চেঞ্জ করতে আমারে মাঝে মাঝে ফোন দেয় যে আমার ভোটটা আমার জামাইয়ের বাড়িতে আছে, মুরাদনগর উপজেলা বা চান্দিনা উপজেলা, আপনি দেবিদ্বার উপজেলা নিয়ে দেন, আমি ওটা ভোটটা দিয়া আবার পরের বছর চেঞ্জ করে আই পড়বো। হ্যাঁ, বুড়িচং থেকে দেবিদ্বার হিসাব পায়। তো এইটাই তো ভাই, এর বেশি কি, এর বেশি কি? আর প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে ভোট দিবে না? প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে কি মামলাবাজদের ভোট দিবে? চান্দাবাজদের ভোট দিবে? এই মাটি খেকুদের ভোট দিবে? এই টেন্ডারবাজদের ভোট দিবে? তারা জানে কাকে ভোট দিবে। এবং প্রবাসীদের আমরা প্রবাসীদের ভোটাধিকার আমরা নিশ্চিত করছি। এনসিপি, আপনারা দেখ একদম যে কোনো রাজনৈতিক দলকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো প্রবাসীদের ভোটের জন্য এনসিপি, এখানে ন্যাশনাল মিডিয়া আছে, বিভিন্ন মিডিয়া আছে, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো শুরু থেকে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স শুরু থেকে কাজ করে গেছে, আমরা বারবার করে গেছি এবং শেষ পর্যন্ত আমরা প্রবাসীদের অধিকার নিশ্চিত করতে পারছি। আগামী বছর যেই সরকারই আসুক না কেন, যদি প্রবাসীদের অধিকার নিশ্চিত করতে না পারে, তাদের মাথায় সবসময় থাকবে প্রবাসীরা আমাদের বিরুদ্ধে ভোট দিবে, যেহেতু আমাদের বিরুদ্ধে ভোট দিবে গদি লইরা যাবে, সুতরাং প্রবাসীদেরকে এয়ারপোর্টে হয়রানি করা যাবে না, প্রবাসীদেরকে দালাল দিয়ে হয়রানি করা যাবে না, প্রবাসীদেরকে ভিসা দিয়ে হয়রানি করা যাবে না, প্রবাসীদেরকে বেতন নিয়ে হয়রানি করা যাবে না, প্রবাসীদেরকে এম্বাসিতে হয়রানি করা যাবে না। কারণ ভোট যদি পাইতে চাই তাইলে আমার প্রবাসীদের লাগবে।
আপনারা এখানে যারা আছেন, এখানে আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে মাদকের সমস্যা। মাদকের একটা বিশাল সমস্যা হচ্ছে এই চরবাকর কেন্দ্রিক, বিরাল্লা কেন্দ্রিক, হুসেনপুর, এই কানরা জাফরগঞ্জ, এই যে কালিকাপুর, এইটা হচ্ছে একটা মাদকের হাব। এই মাদক ব্যবসায়ীরা এখন আমাদের সাথে সম্পর্ক করতে চায়। আমি যা সত্য কথা বলে দিই, এই মাদক ব্যবসায়ীরা এখন আমাদের সাথে যোগাযোগ করে নির্বাচনে টাকা লাগবে কিনা। তো আমি কই নির্বাচনে টাকা তো ভালো, দিলে তো ভালো, টাকা কি দিয়ে কর্ম কি? কর্ম পরে শুনি যে এরা ট্যাবলেট বেচে, ভিটামিন ওষুধ বেচে, বুঝছেন? ট্যাবলেট বেচার টাকা দিয়ে যদি নির্বাচন করি, এই ট্যাবলেটের কারণে যতগুলা ছেলে নষ্ট হইতেছে প্রত্যেকটার দায়ভার আমার উপরে এসে পড়বে, পড়বে না? আপনি দুইটা সিনারিও দেখবেন, এই ট্যাবলেট যারা বেচে, মাদকের সাথে যারা যুক্ত, তারা কাদের সাথে ঘোরাফেরা করে, আপনারা একটু দেখেন খেয়াল করে। আর এইখানে যারা ছেলেগুলো আছে এরা কারা, এগুলো একটু খেয়াল করে দেখেন। আমরা রাজনীতি বলছিলাম, আমরা রাজনীতির সংস্কৃতি পরিবর্তন করে দিব। আগে কারা রাজনীতি করতো? রাজনীতি করতো এলাকার সবচেয়ে খারাপ ছেলেটা, করতো না? আর কোনো কাম নাই, করতো রাজনীতি, এরকম হয়েছে না? আর এখন রাজনীতি করে শিক্ষিত পোলাপানগুলা। আপনি একটা দল করতে পারেন, আমি একটা দল করতে পারি, আপনি এক মার্কাকে ভোট দিতে পারেন, আমি এক মার্কাকে ভোট দিতে পারি, স্টিল আমরা একসাথে বসে যেন আমরা একসাথে খাইতে পারি। আমাদের আগের মতো যে লাঠালাঠিলা মারামারি, যে তুমি এক দল করো আমি এক দল করো, আমাদের মুখ দেখা দেখি বন্ধ থাকবে, এমন পরিবেশ যেন আর দেবিদ্বারে না হয়। এই কিতা গো, কিতা গো, গ্যাস নাই, গ্যাসের আনদেন। আমি এর আগে রাজা মেহের গেছিলাম, রাজা মেহেরের এক আন্টি কইতেছে এবারে মরলো সুক্তাফ নাই যদি গ্যাসের আইন্দা ভাত খাইতা রে। তো গ্যাস লাগবে, গ্যাস লাগবে। আমি যদি আপনাদেরকে বলি যে আমি নির্বাচিত হইতে পারলে আপনাদেরকে গ্যাস দিব, আপনাদের শুনতে ভালো লাগবে না? ভালো লাগবে না? কিন্তু এটা হচ্ছে মিথ্যা কথা। গ্যাস আমি না, স্বয়ং দেবিদ্বার থেকে যদি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, রান্নার কাজে গ্যাস সরবরাহ করতে পারবে না। কারণ এই গ্যাসের দেবিদ্বারের যারা আছে গত পনেরো বছর এই গ্যাসগুলাকে অপচয় করে নষ্ট করে ফেলছে। আর গ্যাস দিয়ে কাপড় উগায় পানি, গরম পানি সিদ্ধ করছে, করছে না? এখন দেখা যায় এই গ্যাস দিয়ে আমাদের দুইটা কাজ হয়, এক সার বানায়, কি বানায়? কৃষিকাজের জন্য সার দরকার, আর আরেকটা হচ্ছে কারেন্ট বানায়। কারেন্ট ছাড়া কি চলতে পারবো? এখন গ্যাস দিয়ে যখন আপনি রানবেন, এটা সরকারের কোনো কাজে লাগে না। আমাদের গ্যাস তো আর অসীম না, এটা সীমিত। গ্যাসের সংকট আমাদের দেশে আছে। এখন আমি আপনাকে মিথ্যা কথা বলতে পারতাম, আমাকে নির্বাচিত করলে প্রত্যেক ঘরে ঘরে আমি লাইনের গ্যাস দেব, আপনিও খুশি হইতেন, নির্বাচনেও ভোট দিতেন, কিন্তু ছয় মাস না গেলে যতবার রানতে যাইতেন ততবারই কইতেন গোলামের ফুতে কইছে গ্যাস দিব, কইতেন কি না? তো আমি মিশা কথা কইয়া গালি খেয়ে লাভ আছে? গ্যাস আমি কেন, কেউ গ্যাস দিতে পারবে না, এটা মিথ্যা কথা।
এড়ে বালা, এড়ে বালা, এড়ে বালা। তবে আমি একটা কথা দিতে পারি, এই যে চোদ্দশো টাকা যে দামটা আছে না, এটাকে আমি কমাইতে পারবো ইনশাল্লাহ। এবং এটাকে চাইলে আমি এখনই কমাইতে পারতাম। এই যে লাস্ট তিন চার মাসে এটাকে কম দামে আপনারা নিতে পারতেন, আমি ইচ্ছা করে এটা করি নাই, কারণ দুই তিন মাস আমি ইচ্ছা করে এটা করব, যদি নির্বাচিত না হইতে পারি দেয়া দেবে এলাকায় গুজব রটাই দেব যে আমি গ্যাস ব্যবসা করে টাকা পয়সা লিয়ে ভেঙে গেছি গা। তো এই দুর্নামের কাজ নাই। এই কারণে আমাকে যখন এই প্রস্তাবটা দেওয়া হয়েছিল যে দেবিদ্বারে গ্যাস সমস্যার সমাধানে তোমাকে সিলিন্ডার কম দামে এলাকায় দিয়ে দেই, আমি বলছি এখন না, এটা পরে দেখা যাক। কারণ এখন আমি নশো টাকা করে দিয়ে অভ্যাস করাইলাম, গ্যাসের দাম নশো করে বা এক হাজার টাকা করে অভ্যাস করে, নয়শো নয়শো বা আটশো টাকা, সরকারি গ্যাস সেটা না, আটশো টাকা বা নয়শো টাকা দিয়ে অভ্যাস করাবো। তিন মাস পরে যখন দিবে না তখন মানুষ সরাই দিবে, হাসনাত তো এক লাখ গ্যাস ইয়া দিছিল, সিলিন্ডার দিছিল, হাতে দিলে খাইলে।